সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করতেছি ভালো আছেন। আজকে 8 সেপ্টেম্বর 2025 রোজ সোমবার। দর্শক, আমরা হাটে মাত্রই নামলাম। হাটে নেমেই দেখতে পাচ্ছি আরিফ ভাই কিন্তু দেশ সেরা হাট সেরা কিছু বাছুর কালেকশন করেছে। আসসালামু আলাইকুম আরিফ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রেখেছে ভাই। আপনি কেমন আছেন?
আপনি তো ফাটিয়ে দিয়েছেন। হ্যাঁ, চারটা, এগুলো কি বাছুর বলবো?
হ্যাঁ ভাই, আজকে 4 পিস আছে।
একটারও দাঁত হয়েছে?
না ভাই, একটারও দাঁত হয়নি ভাই,
একটারও দাঁত হয়নি। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, বেশ সুন্দর সুন্দর গরুগুলোই কিন্তু আরিফ ভাই আজকে কালেকশন করেছে।
একটারও দাঁত হয়নি ভাই।
প্রথমে একটা আমরা কালো গরু দেখতে পাচ্ছি, এটার বয়স কেমন ভাই?
এটা বয়সে আপনার 12-13 মাস।
হ্যাঁ, 12-13 মাস এমন বয়স বলতেছে। কত দাম চান?
এর দাম তো 260 ভাই,
260। কত বিক্রি?
এ 220 বিক্রি।
220 বিক্রি। তারপরে যে মাথা সাদা লাল গরুটা দেখতে পাচ্ছি, এটার বয়স কেমন হতে পারে?
এটার বয়স ভাই এ 17-18 মাস হবে।
17-18 মাস। দর্শক, এগুলোর হাইট যদি বলি কত? 52 করে হবে। এটার 52 হবে, এটার হচ্ছে 53 হবে, 54 না 53 হবে।
52, এটা 54,
এটার দাম কত চাচ্ছেন?
এটা ভাই 280।
2,80,000। এটা কত বিক্রি করতে পারবেন? জায়গায় বলেন।
এটা 60,000 হলে হবে ভাই,
হ্যাঁ, 60,000। দর্শক, প্রত্যেকটা গরু কিন্তু দেখার মতো আপনারা দেখতে পাচ্ছেন।
260।
এই গরুগুলো দেখতে হলে সরাসরি হাটে এসে দেখতে হবে, আরও বেশি ভালো লাগবে। তারপরে আমরা যে বাচ্চাটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা পাকিস্তানি শাহীওয়াল ভাই।
এটা পাকিস্তানি শাহীওয়াল। এটা তো অনেক আপনার হাইট কম।
জি ভাই, এটা বাচ্চা গরু।
হ্যাঁ, এটা আপনার হাইট কত হবে?
এ 45।
45 এমন হাইট হতে পারে। এটার কত দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে ভাই 125,
1,25,000 টাকা দাম চাওয়া হচ্ছে। কত বিক্রি করবেন?
120।
দর্শক, প্রত্যেকটা গরুতে কিন্তু আমরা বেশ স্পেশালি আসলে কালার দেখতে পাচ্ছি, ধরন দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গরুই কিন্তু চোখ আটকানো মতো। গরু দেখলে দেখেই যেতে মন চাবে। আজকের হাটের সেরা কালেকশন করেছে আরিফ ভাই। আরিফ ভাই, ওই বাচ্চাটার দাম কত চাচ্ছেন পাকড়াটার?
125 চাওয়া দাম ভাই, কোনো ভাই যেতে নাই তাহলে 10,000 টাকা দেবো।
10। আর এটা কত চাচ্ছেন?
এটা 185 ভাই,
1,85,000। এটা মনে হয় 48 হবে না?
ওরকমই হবে।
46-48 এমন হাইট হবে এটার। এটার বয়স কেমন?
এটা মনে হয় 7 মাস।
7 মাস। এটা কত চাচ্ছেন?
185,
কত বিক্রি?
55,000 টাকা নেব।
1,55,000। আরিফ ভাই কিন্তু বেশ সুন্দর সুন্দর গরুগুলোই আমাদেরকে দেখালো, বেশ ভালো লাগলো। এই গরুগুলো দেখতে হলে সরাসরি হাটে এসে দেখতে হবে, আরও বেশি ভালো লাগবে। আরিফ ভাই, ফোন নাম্বারটা বলেন তো।
01401725812।
01401725812, এটা আরিফ ভাইয়ের নাম্বার।